নমস্কার বন্ধুরা, the Bong finance চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আপনারা UCO Bank থেকে কিভাবে আপনারা ব্যাংক ব্যালেন্স চেক করবেন, আবার বাড়িতে বসে আপনার মোবাইল ফোন থেকে। আপনাকে আর ব্যাংকে যে লাইনে দাঁড়াতে হবে না। যাদের যাদের UCO Bank খাতা আছে, আমরা কি হয় আপ টু ডেট করতে আমরা অনেক সময় ভুলে যাই। তো আমাদের UCO Bank আগে যে টাকাটা ছিল সেটা আমাদের রয়ে যায়, আমাদের আর আপডেট হয় না। তো আমরা নতুন যখন কোনো টাকা আমরা জমা দিই, তারপর আমরা দেখতে চাই যে আমরা আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে, কিন্তু তার জন্য আমাদেরকে ব্যাংকে যেতে হয় এবং ব্যাংকে যদি অনেক লাইন থাকে তো সেখানে আমাদের কী হয়, অনেক টাইম ওয়েস্ট হয়। তো আপনারা তার জন্য আপনাদেরকে এখন কিছুই করতে হবে না, আপনারা বাড়িতে বসেই শুধুমাত্র একটি অ্যাপের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন আপনার UCO Bank কত টাকা আছে। তো বন্ধুরা, তার জন্য পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, দেখে নিই আমরা UCO Bank কীভাবে আমরা আমাদের কত টাকা আছে আমরা ব্যাংক ব্যালেন্স কীভাবে চেক করব।
তো বন্ধুরা, সবার প্রথম আপনারা আপনার মোবাইলে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে আপনারা চলে গিয়ে এখানে আপনার নিচে দেখতে পাবেন আপনার সার্চ বাটন আছে, সার্চ বাটনে ট্যাপ করে দেবেন। সার্চ বাটনে ট্যাপ করার পর এখানে আপনি সবার প্রথমেই লিখে দেবেন, কি লিখবেন, এম পাসবুক, এম পাসবুক লিখে দেবেন। এম পাসবুক লেখার পর এখানে দেখবেন আমার সামনে শো করবে, এটা আপনি ট্যাপ করবেন। এটা করার পর আপনার 2 নম্বর দেখবেন ইকো এম পাসবুক যেটা লেখা আছে এখানে আপনার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করবে, এটা আপনারা ইনস্টল করবেন। দেখবেন 11 MB একটা অ্যাপ এবং ডাউনলোড দেখবেন এখানে দেখবেন 5 M plus, মানে আপনারা এটা নির্ভয়ে ডাউনলোড করে নিতে পারবেন। ইকো এম পাসবুক এটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা আমি এখান থেকে দেখতে পাবেন ইনস্টল করে নিচ্ছি। পুরো এটা আমার দেখতে পাবেন ইনস্টল হয়ে গেছে। দেখবেন নিচে দেখুন ওপেন এবং মোর অ্যাপ, এখানে আমি ওপেন করে নেবো। বন্ধুরা, ওপেন করার পর এখানে আপনার দেখবেন এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন চেয়ে নেবে, মানে এখানে ডিসঅ্যাগ্রি এবং অ্যাগ্রি, আপনি এখানে নির্ভয়ে অ্যাগ্রি করে দেবেন। অ্যাগ্রি করার পর এখানে আপনার এরকম দেখতে পাবেন, এখানে আপনার ইকো এম পাসবুক দেখুন রেজিস্টার এখানে চলে এসেছে। এবং এটা করার পর দেখতে পাবেন আপনার নিচে দেখুন অ্যাকাউন্ট নাম্বার এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার, মানে এখানে আপনার UCO Bank যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই UCO Bank অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এখানে দিয়ে দিতে হবে এবং আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছে সেই মোবাইল নাম্বারটা আপনি দিয়ে পর নিচে দেখুন প্রসিড অপশানটা আছে, আপনি এখানে প্রসিড করে দেবেন। তো এখানে আমি আমার UCO Bank নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আমি প্রসিড করে নেবো। বন্ধুরা, এখানে আমি UCO Bank নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আমি প্রসিড করে দেবো। প্রসিড করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে আমার UCO Bank যে নাম দিয়ে রেজিস্টার করা আছে, যে নাম দিয়ে খোলা আছে সে নাম এখানে আমার চলে আসবে। এখানে আপনার এভাবে চলে আসবে। এখানে আপনি কী করবেন, এখানে আপনি ইয়েস করে দেবেন। দেখবেন এখানে ইয়েস এবং নো দুটো অপশান আছে, আপনি এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার এখানে ইকো এম পাসবুক একটা ওটিপি চলে আসবে। যে নাম্বারটা দিয়ে আপনার রেজিস্টার করেছে সে নাম্বারে দেখুন আমার এখানে ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, ওটিপি দেওয়ার পর এখানে দেখুন ডান দিকে যে সাবমিট যে অপশানটা আছে সাবমিট অপশান আমি চলে যাবো। তারপর এখানে দেখতে পাবেন দেখুন এখানে আপনার পিন খুঁজছে, এখানে আপনার 4 ডিজিটের আপনাকে পিন দিতে হবে। তারপর নিচে কনফার্ম পিন এখানে করে দিতে হবে। পিন বলতে আপনার UCO Bank আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড আপনার না দিলেও চলবে। পিন বলতে এখানে আপনি একটা আপনার মনের মতো এখানে আপনি পিন সেট করে দেবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। আপনার মোবাইল থেকে আপনি যখনই অ্যাপটি ওপেন করবেন তখন এই পিন দিয়ে আপনাকে খুলতে হবে। তো এখানে আমি একটি আমার মনের মতো আমি এখানে একটা পিন দিয়ে দিচ্ছি যেটা আমি মনে রাখতে পারবো। তো এখানে কনফার্ম করে দিচ্ছি।
কনফার্ম পিন করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে নিচে যে সাবমিট যে অপশান আছে, সাবমিট অপশান আমাকে চলে যেতে হবে। তারপর দেখুন এখানে কি লেখা হচ্ছে আপনারা দেখতে পাবেন user successful register, please log in using new MPIN. তো এখানে আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর দেখতে পাবেন যে পিনটা আমি দিলাম সেই পিনটা দিয়ে এখানে আমাকে লগ ইন করতে হবে, দেখতে পাবেন। তো আমি এখানে পিন নাম্বার দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে আমি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাবেন যখন আমি লগ ইন করবো দেখেন এখানে আমার 2 থেকে 3 মিনিট ওয়েট করতে বলছে, বেশি ওয়েট করতে হবে না। দেখতে পাবেন আমার এখানে ইকো ব্যাংকের যে এখানে আমার যে ইকো ব্যাংকের যে আমার যে খাতা সেটা দেখুন এখানে আমার ওপেন হয়ে গেছে। দেখুন এখানে আমার কত টাকা আছে এটাও শো করছে। এবং আপনি এখানে নানা রকম দেখুন এখানে আপনার নিচে দেখুন আপনার পাসবুক এখানে নানা রকম আমার এখানে শো করছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট, আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখুন এখানে পাসবুকে ট্যাপ করে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করবে, আপনার এখানে বাকি যা যা আছে এখানে আপনার নাম শো করবে, আপনার পিনকোড, IFSC code সব এখানে আপনি পেয়ে যাবেন। এবং আপনার কত টাকা আছে আপনি এখানে দেখতে পাবেন এবং আপনি এখান থেকে রিফ্রেশও করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাবেন আপনি এভাবে রিফ্রেশ করে নিতে পারবেন আপনার কত টাকা আছে, দেখতে পাবেন। এইভাবেই আপনি আপনার যে ইকো ব্যাংকের যে খাতা আপনারা এভাবেই আপনি আপনার ইকো ব্যাংকের যত টাকা আপনি এভাবে ব্যাংক ব্যালেন্স আপনি চেক করতে পারবেন। আপনার ব্যাংকে আপনার খাতা যদি আপ টু ডেট নাও থাকে আপনি কোনো প্রবলেম আপনার হবে না ব্যাংকে গিয়ে। তো আপনি এভাবেই মোবাইল থেকে বাড়িতে বসে আপনি করে দিতে পারবেন, আপনাকে আর ব্যাংক যেতে হবে না। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, কারণ আমরা এই ধরনের এবং ফাইনাল রিলেটেড ভিডিও আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখাবেন এই ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।